হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সিমি ব্লগ চ্যানেলে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তোমরা কেমন আছো জানিয়ে দিও। আর আমি দেখো মুখ টুক ধুয়ে রেডি হয়ে গেছি, রান্নাঘরে যাবো। আর কি কি বানাবো তোমাদের সাথে আজকে শেয়ার করবো, তো চলো তোমরাও আসো।
হয়েছে।
তো প্রথমে তো চা চা খাবো, শরীরটা বেশ ভালো লাগছে না আমার, মাথা সাথা একটু বেদনা করছে, রাত্রে ঘুমটা হয়তো পুরো হয় নাই। আর চলো এবার চাটা খেয়ে নিই, তারপরে কি বানাবো কেন চা খেয়ে খেয়ে ভাবছি। আর সোনা তো পুরা দেখো, সোনাকে দিয়েছি দুধ বিস্কুট আর মুড়ি, আমিও নিয়ে নিলাম মুড়ি বিস্কুট। আর তারপরে বাসন উসন ধুতে ধুতে চিন্তা করছি কি বানাবো। তো চলো সবজিগুলো দেখি কি কি আছে। তো এখানে দেখলাম কাঁচকলা আছে, লতা আছে, আর কাঁঠাল বিচিও দেখেছি একটু আছে। সবজি তো নেই ঘরে, তবুও এটা দিয়ে কী হয় দেখি, মনে মনে ভাবছি কি বানাবো, এটাই বানিয়ে ফেলবো। তো দেখো কয়টা নিলাম কাঁঠাল বিচি, তারপরে লতা সঙ্গে। আর লতাগুলো এত মানে সুন্দর ছুলছিল, মানে খুব দারুণ ছিল, তাড়াতাড়ি কিন্তু হয়ে যাচ্ছে লাগছে, কিন্তু এত সময় লাগছে বাছতে বাছতে আমার কি বলবো। এত সুন্দর হচ্ছে ঠিক, কিন্তু সময়টা লেগে গেছে অনেকটা। তো আজকে ব্লগে তোমাদেরকে আমি ঘরের যাবতীয় কি কি আছে, কি করি না করি আমি সব শেয়ার করবো। আমি এতদিন হয়েছে ব্লগটাও দিতে পারছি না, তো কথা বলতে বলতে আমি অনেক কাজ টাজ করব আর তোমাদের সাথে শেয়ার করব। তো এইদিকে লতা কেটে আমি বসিয়ে দিলাম।
আমার ভাত খাবো খিদা লাগেছে।
বাচ্চা সবজি এখন হয় নাই,
কিসের তরকারি?
ফিস তরকারি আলু সিদ্ধ দিয়ে খেয়ে না পড়ে লতা হলে খাবে, ঠিক আছে? ডান্ডা তুমি লতা কি কি বলো তুমি?
লতা।
ও আমার সোনামণি খিদা লেগে গেছে ওর, আমাকে খাইয়ে দিতে হবে এখন, না হলে হচ্ছে না। অনেক সময় লেগে গেছে লতাগুলো বাছতে বাছতে। আর দেখো সবগুলা ঘর ছেনে গেছে একদম, লতার পাতা সাতা সব কিছু একদম ছিদ্রে করে। তো আমাদের কি হয়েছে জানো, পলিথিনে সব কিছু ঢুকিয়ে রাখতে হয়, সকালে গাড়ি আসে নিতে, তো তাড়াতাড়ি তার জন্যই উঠতে হয়। তো এদিকে আমার দেখো সোনার জন্য ভাত রেডি করে দিলাম, এদিকে আলু সিদ্ধ,
মা কি টেস্টি বানাচ্ছে, দারুণ।
পেঁয়াজ কুচি কুচি করে কাটেছি, তারপরে আছে সঙ্গে ঢোলা পাতা, মাছ ভাজাও করেছি, একটু নুন নিয়ে নিলাম। তো সকালে সিদ্ধটা খাওয়া আমার মতে খুবই ভালো। তো ভাতটা কিন্তু গরম গরম বানিয়েছি, আর লতাটা একটু সময় লাগবে বলে সোনাকে এটাকে খাইয়ে দিচ্ছি। ইস রে বা,
দাও না, দাও দাও না।
সর্বনাশ হয়ে গেল, কতগুলো ভাতও পড়ে গিয়েছে মাটিতে। আর সোনা দিকে যন্ত্রণাও করছে অনেকটা।
হয়েছে না, একটু দাঁড়াও।
খাবার বানাবো তো, আসো না, এরকম করো কেন, আসো টেস্টি যাই গিয়ে মা, আসো আসো, নেও নেও আকড়ো। এদিকে আমার সিদ্ধটা বসিয়ে দিয়েছিলাম আগে, আমার সিদ্ধটা দেখো সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে লতাগুলো সিদ্ধ করে রেখেছি, একটু একটু সিদ্ধ করেছি, না হলে এইগুলা সব গলে যেত। দেখো আস্তে আস্তে রয়েছে। ইস বাবা, এত গরম লাগছে, মানে কি বলো, প্রচণ্ড রোদও উঠেছে। আর সোনাও দেখো খাইয়ে দিয়েছে, সোনা অনেক যন্ত্রণা করে খেতে বসালে। আর কথা বলতে বলতে আমার এদিকে হয়েও যাচ্ছে। আর এদিকে রসুন দেখো, এটা দিব, এটা না দিলে সেন্টও আসবে না। তো আজকে একটু কালার দিয়েছি, লাল লাল দেখো হয়ে আছে কালার।
পাপা যখন
হাঁটে তাড়াতাড়ি
বাসুদেবায়।
স্কুলে মিশে পড়ে বলবে হ্যাঁ কে যে নৌকো কাটো না স্কুলে এসে গেছো, তখন
তখন বকবে নি, সে বলবে যে কোন কোন নৌকাটা
তো বকবে না কোন কোন নৌক কাটা।
আমি আমি বকনা है সমস্যা তো নো নেই নোক নেই কাটা
হ্যাঁ তারপরে বলবে নৌক নেই কাটা। আমার শোনা হিন্দিও শিখে যাচ্ছে তো। দিদি কাটি দিয়ে আর ওয়াই ত্রিশ
বল আরাম লাগে।
আরাম লাগছে। আচ্ছা
আমার সোনার সারাদিন এরকম ছোটো ছোটো নটখাট কথা শুনেই আমার দিনটা কেটে যায়।
কি করছো মা?
হ্যাঁ ওই তো বিছানা ঠিক করছি।
কি করছো? ঠিক আছে,
তো দেখো আমাদের রুমটা তোমাদেরকে আমি প্রথম দেখাইনি। আমাদের রুম দেখেছো পুরো রাউন্ড দেখো সাইডটা, আর এদিকে পালংয়ের নিচে আমি পুরো ঝাড়ু দিচ্ছি আজকে সুন্দর করে পরিষ্কার করে।
ঝাড়ু দিচ্ছ নি?
আর ক্যামেরাম্যান আমার সোনা, আর নানান কথা বলছে আমার সাথে, কি কি কথা বলতে আছে ওর উত্তর দিতে দিতে শেষ। আর এদিকে আমার রান্নাও শেষ, এদিকে কাজ করতে করতে আমি বসে গেছিলাম, আর দেখো রান্নাটাও হয়ে গেছে কমপ্লিট, আমি স্টিমটা কমে দিলাম।
তো রান্নাটা না আমার সমস্ত কাজ সব সেরে নিলাম, ঘর মোছা থেকে ধরে কাজ, ঝাড়ু দেওয়া, রান্না টান্না সব হয়ে গিয়েছে। তো আমি এখন স্নান টান করবো, তারপরে ঠাকুর দিয়েছি না, এখনও ঠাকুর বাকি আছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর তোমরা সবাই ভালো থাকো আর পাশে থাকো। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে। টাটা।